তুলসী গাছ সনাতনী ধর্মাবলম্বী প্রত্যেকটা মানুষের বাড়িতেই এই গাছটি থাকবেই, কারণ হিন্দু শাস্ত্র অনুসারে প্রত্যেকটা হিন্দু বাড়িতেই বা হিন্দু বাড়ির উঠোনে এই গাছকে লাগানোর বিধি আছে। এই গাছে বাস করেন স্বয়ং নারায়ণ শ্রীহরি। এই গাছকে এতটাই পবিত্র বলে মনে করা হয়েছে যে এই গাছকে হিন্দু সনাতন ধর্মাবলম্বী প্রত্যেকটা মানুষেরাই দেবীর রূপ বলে মনে করেন। এই তুলসী গাছ যদি আপনার বাড়িতেও থেকে থাকে তাহলে অবশ্যই তার মঞ্জুরি দিয়ে, অর্থাৎ তুলসীর মুকুল দিয়ে আপনি আজকের দিনে করে ফেলুন এই একটা ছোট্ট কাজ। আর এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার পরিবারে সংসারে অভাব, কাজে বাধা, সাফল্য না থাকলে এই সব সমস্যার সমাধান খুব শীঘ্রই হয়ে যাবে এবং শ্রীহরির কৃপায় আপনার হাতে আসবে প্রচুর টাকা এবং মিলবে মা লক্ষ্মীর আশীর্বাদ। তাই আসুন কি করতে হবে সেটা এবার জেনে নেওয়া যাক। কোন উপায় করলে আমরা এইসব বাধা বিঘ্ন থেকে সহজে মুক্তি পাব এবং মা লক্ষ্মীর কৃপায় আমাদের হাতে আসবে প্রচুর টাকা। তুলসী মঞ্জুরি দিয়ে এমন একটা ছোট্ট কাজ আছে যে কাজটি যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমরা খুব ভালো ফল পাব। তুলসীর মুকুল এই সময় প্রত্যেকটা বাড়িতেই দেখা যায় এবং বাড়িতেও যদি না থাকে তাহলে বাড়ির বাইরে যে তুলসীর গাছ থাকে সেই গাছেও এখনকার দিনে প্রচুর মুকুল হয়ে থাকে। এই মুকুলগুলোকেই বলা হয় তুলসী মঞ্জুরি। চলুন এবার দেখে নেওয়া যাক এই তুলসী মঞ্জুরি দিয়ে কি উপায় করলে আমাদের হাতে আসবে প্রচুর টাকা এবং আমাদের সংসারের অভাব অনটন, কাজে বাধা, সাফল্যের উন্নতি না থাকলে সব সমস্যার মুক্তি পাবো কিভাবে। প্রত্যেকটা সনাতনী ধর্মাবলম্বী মানুষদের মতোই যদি আপনার বাড়ির উঠানেও থাকে এই তুলসী গাছ এবং সেই গাছে যদি এই তুলসীর মুকুল বা তুলসীর মঞ্জুরি থেকে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওটিতে আপনারা এতটাই উপকৃত হতে চলেছেন তা আপনারা ভেবেও বুঝতে পারছেন না। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের কপাল খুব ভালোভাবে খুলতে চলেছে, মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপর খুব ভালোভাবে পড়তে চলেছে।
বলা হয়েছে, আপনার বাড়িতে যদি এই তুলসী মঞ্জুরি দেখতে পান তাহলে জেনে রাখুন আপনার কপাল ফিরছে, মা লক্ষ্মীর অপার আশীর্বাদ পেয়েছেন আপনি। তাই এই জিনিসটাকে মোটেও অবহেলা করবেন না, জানিয়েছেন বিশিষ্ট জ্যোতিষেরা। জ্যোতিষ বিজ্ঞানীরা জানিয়েছেন, বাড়ির তুলসী গাছে মঞ্জুরি দেখতে পাওয়া অত্যন্ত ভাগ্যের ব্যাপার। শাস্ত্রমতে বিশ্বাস করা হয় তুলসী গাছে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরির বসবাস। তারা সন্তুষ্ট হলে তুলসী গাছে মঞ্জুরি দেখা পাওয়া যায়। তেনারা আরও জানিয়েছেন, তুলসী গাছে মঞ্জুরি এলে সেগুলি শুকিয়ে যেতে দেবেন না, তার বদলে এগুলিকে তুলে নিন। তুলসী মঞ্জুরিগুলিকে একটি লাল কাপড়ে মুড়ে রেখে দিন আপনার বাড়ির ঠাকুর ঘর অথবা ঈশান কোণে। শ্রীহরির আশীর্বাদের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে নিমেষেই। যদি আপনার বাড়িতে অর্থনৈতিক সংকট চলছে অথবা আপনি আরও ধনসম্পত্তি লাভ করতে চান, তাহলে তুলসী মঞ্জুরি টোটকা অবশ্যই করুন। গাছ থেকে তুলসী মঞ্জুরি তুলে সেগুলিকে লাল কাপড়ে বেঁধে বাড়ির ক্যাশ বাক্স অথবা আলমারির লকারে রেখে দিন। ফল পাবেন হাতে নাতে। এতে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর সর্বদাই থাকবে এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার হাতে আসবে প্রচুর টাকা। বাড়ির তুলসী গাছে যদি মঞ্জুরি দেখতে পান তাহলে সেগুলিকে অবশ্যই তুলে নিয়ে ভগবান শ্রীহরির চরণে বা শ্রীবিষ্ণুর চরণে অবশ্যই নিবেদন করুন। তুলসী মঞ্জুরি নিবেদনে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। শুক্রবার মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন এই তুলসী মঞ্জুরি। এতে মা লক্ষ্মীর কৃপাও আপনার সাথে সর্বদাই থাকে এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার হাতে আসবে প্রচুর টাকা এবং আপনার পরিবারে বা সংসারের সমস্ত বাধা, বিঘ্ন, দারিদ্র, অর্থকষ্ট, এইসব রোগ শোক সব কিছু থেকে আপনি খুব তাড়াতাড়ি মুক্তি পেতে পারেন এবং শ্রীহরির কৃপায় আপনার সমস্ত বাধাবিঘ্ন সহজেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি কাজ যা তুলসী মঞ্জুরি থাকলে অবশ্যই আপনি করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।